আমি কোনো ত্রুটি দেখলাম না। আমি লক্ষ্য করলাম যে আশেপাশের লোক, দোকান, যারা দোকান পরিচালনা করছে, যারা বেচাকেনা করছে, ক্রেতা বিক্রেতা সবাই কিন্তু আমাদেরকে অভিনন্দন জানিয়েছে এবং অবাক দৃষ্টিতে চেয়ে আছে, এ কি ব্যাপার, হঠাৎ করে এত মহিলা নারী শক্তি বিএনপির মধ্যে কিভাবে আবির্ভূত হলো। তারা কিন্তু খুব বিস্মিত হয়েছে এবং আমাদের স্বাগত জানিয়েছে। কিন্তু তো এখন আমাদের কাজ শেষ। আপনারা কষ্ট করে দূর দূরান্ত এসছেন, অক্লান্ত পরিশ্রম হয়েছে, আমরা একটু ঘুরে কষ্ট দিলাম, কিন্তু এই কষ্টের ফল আছে, একটা সুফল আছে। যদি আমরা 12 তারিখে সেই ফলটা ঘরে আনতে পারি, তখন দেখবেন এই কষ্ট কষ্ট নয়, বিজয়ের আনন্দে আমরা উদ্ভাসিত হব 12 তারিখের পরে ইনশাল্লাহ।